নমস্কার, কেমন আছেন সবাই? আজ লালগোলা শ্রী শ্রী লক্ষ্মী নারায়ণ মন্দিরে মহাসমারোহে মিলন মেলা ও বনভোজনের আয়োজন করেছে। বনভোজনে কি কি মেনু হয়েছে তাই আজ আপনাদের সাথে শেয়ার করব। চলুন। এখানে খিচুড়ি রান্না হচ্ছে, তারই সাথে বেগুনি ভাজা চলছে। আজ বনভোজনে মেনুতে ছিল মহাকুম্ভের প্রসাদ। প্রথম পাতে গরম গরম বেগুনি, ফ্রাইড রাইস, তারই সাথে আলুর দম, খিচুড়ি, পাঁচ তরকারি, চাটনি, তারই সাথে পাঁপড় ভাজা, আর শেষ পাতে গুড়ের রসগোল্লা আর মুখশুদ্ধি। শেষে আমি পিসি দাদা একসাথে গল্প করছিলাম।
আজকের ভিডিওটি।
আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।